আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কোয়েল পাখির ডিম দিয়ে ডিম বিরিয়ানি রেসিপি শেয়ার করব। এর জন্য আমি কিছু কোয়েল পাখির ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি এবং খোসা ছাড়িয়ে অল্প তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় হালকা হলুদ দিয়ে ভেজে নেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। অন্য একটি পাতিল চুলায় বসিয়ে ভালো করে গরম করে তাতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হলে পেঁয়াজ কুচি, আদা কুচি, তেজপাতা, এলাচ, খাল সব কিছু দিয়ে দিব এবং ভালো করে ভেজে নেব। এখন কিছু বাটা মশলা, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। দুই চামচ বিরিয়ানির মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এখন আমি পোলাওয়ের চাউলগুলো দিয়ে দিব। পোলাওয়ের চাউলগুলো দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। পোলাওয়ের চাউলগুলো যত বেশি ভাজা হবে পোলাওটাও তত বেশি ঝরঝরে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এক চামচ লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর এখানে কিছু গাজর কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর লেবুর রস মেশানো গরুর দুধ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব বিশ মিনিট।
বিশ মিনিট পর আমার পোলাওটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুব ঝরঝরে হয়েছে। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দিলাম। হয়ে গেল মজাদার কোয়েল পাখির ডিম বিরিয়ানির রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।